শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি Totar Rupkatha সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি হালকা হালকা রৌদ্র বেরিয়েছে, যেহেতু বৃষ্টিটা হচ্ছে না আজকে। এদিকে আমার মা কিন্তু উনুন ধোয়াতে বসে পড়েছে। যেহেতু কাঠের জাল, তাই আমার মা কিন্তু পাতা দিয়ে ধরিয়ে নিচ্ছে। তারপরে এই হাত পাকা দিয়ে হাওয়া করে উনুনটা ধরিয়ে নিল। এদিকে টাইম কলের জলও চলে এসছে, আমি সব পাত্র নিয়ে এসেছি, জল ভরে নেব, কারণ আগামীকালের জন্য কিন্তু এই জলটা ধরে রাখতে হবে। যতক্ষণ না টাইম কলের জল আসবে ততক্ষণ এই জল ব্যবহার করতে হবে, আজকের জলটা। এদিকে আমি গরুর কিন্তু খাওয়ার জল দিয়ে দিলাম। মা যেহেতু বাবাকে আনতে গেছে, তাই আমি রান্না করে নিলাম পেঁপে, আলু, কই মাছ, লাঠা মাছ আর পুঁটি মাছ দিয়ে একটা তরকারি করে নিলাম। যেহেতু বাবা আসবে রায়মঙ্গল নদী পার করে, মানে বডিদের বাড়ি থেকে, একদম সুন্দরবনের গা থেকে আসবে। তো চলে এসছে বাবা ছটা বস্তা নিয়ে, আর ছটা বস্তার মধ্যেই কিন্তু ধান পাতা ছিল। এই যে দেখতে পাচ্ছ, যেহেতু আমাদের পাতা সব নষ্ট হয়ে গেছিলো, তাই দিদির বাড়ির থেকে নিয়ে আসতে হলো।
তো দেখো বন্ধুরা, আমার বাবা কতটা পাতা এনেছে বডিদের বাড়ি থেকে, তোমাদেরকে দেখাবো এখন। এই যে দেখতে পাচ্ছ, এখানে সাজিয়ে রাখা হয়েছে পাতা, আরও পাতা আছে। এই যে এক্ষুনটাই পড়ে যাচ্ছিলাম, এই যে পাতা সাজিয়ে রাখা হয়েছে।
দাও সাজিয়ে দাও। পাতা খেলে গরম, এই বাটিগুলো দিতে আছে গরম।
এই পাতাটা দূরে যাচ্ছে, এই পাতাটা আগে দিচ্ছে।
তবে
তো এখনও বস্তা থেকে পাতা বের করা হচ্ছে, আর পুরো বড় বড় ধানের বস্তা, ছটা বস্তায় আমার বাবা পাতা এনেছে বডিদের বাড়ি থেকে। আজ পাঁচ ছ দিন বডিদের বাড়িতে ছিল, ওখানে পাতা তুলে এই পাতা নিয়ে বাড়িতে আসলো।
হ্যাঁ আছে সব নিয়ে ফেলবো, না দিলে আমার হবে না। যত তাড়াতাড়ি লোক ধরবো, আর এখানে টাকার দরকার, টাকা তা মোহিনী সিনেমা দেখলি না ছোটবেলায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই এই পাতার নাম হচ্ছে, এই ধানের নাম হচ্ছে মোহিনী।
কি বলছে, এই পাতার নামও মোহিনী? এরকম পাতার নামও হয়, মানে ধানের নামও?
হ্যাঁ মোহিনী হয়, হ্যাঁ হয়।
সেরা বস্তা।
তো দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে চারটে। আর আমি কিছুক্ষণ আগেই ভাত খেয়ে এই বাইরে বেরোলাম। আর আমার মা সবজি লাগিয়েছে, আর কি কি সবজি গাছ লাগিয়েছে তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ পুঁই শাক গাছ, এটা একটা কুমড়ো গাছ, এই যে ফুল ধরেছে। কুমড়ো গাছ বলে আমার তো মনে হচ্ছে না, তো কি গাছ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো মনে হচ্ছে না এটা কুমড়ো গাছ। আর নিচে আছে ওল গাছ, কিছু কচু গাছ, আর ওইদিকে আছে আদা, পেঁপে গাছ হয়েছে। তো আমাদের এটা ছোট্ট একটা বাগান, আর বাইরে যে বাগানটা ছিল সেখানে সবজি লাগালে হয় না, মানে এতটা জল হয়েছে হচ্ছিল না। তো ঘর নতুন বাড়ি তৈরি করার জন্য যেটুকু বেশি জায়গা ছিল তো সেখানে সবজি লাগিয়ে দিয়েছে। আর ওখানটা খুব ভালো ফসল হয়, মানে সবজি খুব ভালোই হয়, মা বাবার মুখে শুনেছি। তো এখন আমি বাইরের দিকে বেরোচ্ছি, এখন একটু রাস্তার দিকে যাচ্ছি। গরু বাঁধা আছে, গরুকে পল দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে আছে, পল দিয়ে দেবো ওদেরকে খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পল দেওয়া হয়ে গেছে, আর গরুগুলো সব খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার জেঠিমা ওদিকে ছিপ দিয়ে মাছ ধরতে বসে পড়লো, হালকা হালকা করে ঠোকর দিচ্ছে।
এখন কিন্তু আমি গরুর জল দিয়ে দিচ্ছি। এখন বাজে সাড়ে চারটে। ওদেরকে কিছুক্ষণ পরে গোয়ালে তুলে দিতে হবে, তাই জল খেতে দিয়ে দিলাম। আর এদিকে দেখলাম বড় একটা কালো ষাঁড় আছে, ওখানে ঘাস খাচ্ছে। আর এটা কিন্তু বাবা ভোলেনাথের নামে ছাড়া। প্রতি বছরেই কিন্তু চড়কের সময় বাবা ভোলেনাথের নামে ষাঁড় ছাড়া হয়। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু গরু তোলার কিন্তু টাইম হয়ে গেছে। এখন বাজে সাড়ে পাঁচটা। তাই আমি এক এক করে গরু কিন্তু গোয়ালে তুলে দিচ্ছি। আর মা আর বাবা যেহেতু বাড়িতে নেই, মা আর বাবা কিন্তু গেছে মাঠের ধান রুতে আমাদের জমিতে। ওই যে বললাম তোমাদের, আমার বাবা কিন্তু আজ দিদির বাড়ি থেকে বাড়িতে এসছে ছয় ছটা বস্তায় কিন্তু ধান পাতা নিয়ে। তাই আর দেরি না করে আমার মা আর বাবা দুজনেই চলে গেছে বিলে ধান রুতে। তাই আমাকে বাধ্য হয়ে গরু তুলে দিতে হচ্ছে।
এখানে এখানে।